ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, বান্দারে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এমন একটা দিন আসবে কিয়ামতের দিন, ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই তোমারে ভুইলা যাবে। দুনিয়াতে দেখবেন ভাই জাগার জন্য বাপ মারা গেছে, বাপ একদিন হয় নাই, দেখবেন সম্পত্তি নিয়ে বাপ মারা যাওয়ার পরে দেখবেন নিজের আপন ভাইয়ে ভাইয়ে মারামারি লেগে যায়, নিজের আপন ভাই নিজের ভাইরে মারে, নিজের বাবার লাশে দাফন করতে দেয় না। এই যদি হয় দুনিয়ার নিয়ম, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ বলে দেন, বান্দারে, দুনিয়ায় যদি এরকম অবস্থা হয়, ময়দানে মাহাশারাতে যেদিন কিয়ামতের ময়দান হবে, আল্লাহ বলেন ইয়াউমা, সেদিন, ইয়াফিরুল মারউ মিন আখি, আখিহি মানে তার ভাই, তার ভুলা যাবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, উম্মুন শব্দের অর্থ হলো মা, আবুন শব্দের অর্থ হলো বাবা। ওয়া উম্মিহি ওয়া আবিহি, আল্লাহ বলে বান্দারে, যেই গর্ভধারিণী মা, সেই মাও তোরে সেই দিন ভুইলা যাবে। ওয়া আবিহি, যে বাবার কাঁধে সওয়ার হইয়া ঘন্টার পর ঘন্টা ঘুরছো, বাজারে গেছো, বাপ সন্তানের জন্য একটু কষ্ট হবে এটা সহ্য হয় না। আল্লাহ বলেন ওয়াবি, তোমার বাপ তোমাকেও সেদিন ভুলে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আরে 60 বছর 70 বছরের জিন্দেগি যে স্ত্রীর সাথে একই খাটে ঘুমাইলা, দাম্পত্য জীবন তুমি পরিচালনা করলা, আজকে রাতের বেলা বাসায় যে তোমার মৃত্যু হয়ে যায়, তোমার বউ তোমার কাছ থেকে দূরে সরে যাবে, দূরে সরে ভয় পাবে, স্বামীরা ভয় পাবে আর বলবে হায় হায় আমার স্বামী তো মারা গেছে, এই লাশটাকে তাড়াতাড়ি দাফন করো। কারণ দাফন করলে কি হবে, ভয় কেটে যাবে। এরকম হয় কিনা? ও মেরে মুহতারাম ভাই, দুনিয়াতে যদি এমন হয়, কিয়ামতের ময়দানে কেমন হবে?
সেদিন কিন্তু এরকম ঘটবে। বলতেছিলাম 50 বছর পরে আপনাকে আমাকে খুঁজেও পাওয়া যাবে না। তাইলে অহংকারের কিছু নাই। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে। দুনিয়াতে আসছে তো মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে। মৃত্যু আপনাকে গ্রহণ করতেই হবে, আজ হোক কাল, এখন হোক একটু পর, মৃত্যু আপনাকে ছাড়বে না। সেই মৃত্যু থেকে বাঁচার মতন ক্ষমতা কারো নাই, পৃথিবীর কারো নাই। সকলকে যেতে হবে অন্ধকার কবরের ভিতরে। আজ হোক কাল হোক, এখন হোক একটু পর হোক। এখানে যারা বসছেন অনেকেই হয়তো বাড়িতেও যাইতে পারবেন না, যদি হায়াত শেষ হয়ে যায়, পরে মরে যাবে। মেরে মোহতারাম ভাই, মৃত্যু যন্ত্রণা এত কঠিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর নবী আদম দুনিয়াতে ছিলেন, নির্দিষ্ট একটা হায়াত নিয়ে আসছেন। হায়াত শেষ তো আদম নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আদম নবীর উম্মত যারা ছিল তারাও দুনিয়াতে ছিল। হায়াত যখন শেষ হয়ে গেছে তখন তার উম্মতদেরকেও অন্ধকার কবরের মধ্যে চলে যেতে হয়েছে। নূহ পয়গম্বর দুনিয়াতে ছিলেন, বিশাল লম্বা এক হায়াত, 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন। এত হায়াত পায়াও হযরত নূহ আলাইহিস সালাম দুনিয়াতে থাকতে পারেন নাই, অন্ধকার কবরের মধ্যে চলে যাইতে হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে আল্লাহর পয়গম্বর, খাস একজন পয়গম্বর দুনিয়াতে আসছেন, কিন্তু দুনিয়াতে নির্দিষ্ট একটা হায়াত নিয়ে আসছেন। হায়াত শেষ হয়েছে তো কবরের মধ্যে চলে গেছে। আমাদের নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর, তিনি দুনিয়াতে আসছেন, নির্দিষ্ট একটা হায়াত নিয়ে আসছেন। আমাদের নবী কিন্তু হায়াত অনেক কম পাইছে। হায়াত কি পাইছে? অনেক কম পাইছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় উম্মতরা 400 বছর পাইছে, 500 বছর পাইছে। তখন তাদেরকে বলা হয়েছে আখির জামানায় একজন নবী আসবে, যেই নবীর উম্মতের হায়াত হবে 40 বছর, 50 বছর, 60 বছর।
তখন মুসা পয়গম্বরের উম্মতরা কইছে, ও পয়গম্বর মুসা, আখিরি জামানার নবীর উম্মতের যদি 50 বছর হয়, 60 বছর হয়, কখন বিয়া করব, কখন সন্তান হইব, আর কখন বা আল্লাহর ইবাদত করব? তো পয়গম্বর মুসা বললেন, উম্মতেরা রে, তোমরা যেটা ভাবতেছো তা না, তোমরা 400 বছর 500 বছর হায়াত পায়া যে ইবাদত বন্দেগী করতেছো, আখিরি জামানার পয়গম্বরের উম্মতরা 50 বছর 60 বছরের হায়াত পায়া একটা সেজদা দিব জমিনে, আর ওই সেজদার দাম এত হবে, আমি পয়গম্বর মুসার উম্মতের 400 বছর 500 বছর ইবাদতের চাইতে বেশি হবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন মেরে মুহতারাম ভাইও? এত দামি নবী, আল্লাহর পয়গম্বর নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নিবেন, নবীজির হায়াত এত কম। নবীজি যখন হায়াত শেষ, মালাকুল মউত চলে আসছে, আল্লাহ তাআলা জানাই দিছে, জিব্রাইল রে, আমার নবীরে যা বলবা, নবী গো, আপনি যদি আল্লাহর কাছে যাইতে চান তো আপনার জান কবজ করা হবে, আর যদি আমার নবী আমার কাছে না আসতে চায়, ও মালাকুল মউত, আমার নবীর জান কবজ করা দরকার নাই, তুমি আবার ফিরে আসবা। মালাকুল মউত এই কথাটা বললেন, ও গো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিছে আর বলছে, আপনি কি আপনার রবের সাথে দেখা করতে যাইবেন না দুনিয়াতে থাকবেন? নবী বলে, মালাকুল মউত রে, আমি রবের সাথে দেখা করব, তবে আমার একটা আবদার, আমার যদি দুনিয়া থেকে চলে যাই আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, নবী গো, আপনার রব আপনারে বলছে আপনি দুনিয়া থেকে বিদায় নিবেন আর আপনার গুনাহগার উম্মতরা দুনিয়াতে থাকবে, আপনি চিন্তা করবেন না, বরং আপনার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ কখনো ধ্বংস করবেন না। যারা আপনার উম্মত তাদের নিয়ে টেনশন করেন না, আল্লাহ তাআলা তাদের জিম্মাদারি নিছেন। আল্লাহ তাআলা নবীজির জান মালাকুল মউতের মাধ্যমে কবজ করালেন। নবীজি রওজাতুল মুবারকে শুয়ে আছে।
আল্লাহর পয়গম্বর নবীজি দুনিয়াতে থাকেন নাই। আজকে পয়গম্বর নবীজি শেষ, আর কোনো নবী আসবে না। দুনিয়া থেকে নবী বিদায় নিছেন, আর কোনো নবী আসবে না। নবীজির পরে তার উম্মতরা যারা আছে, কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতে থাকবে। একের পর একের জান কবজ করা হবে। কিয়ামত যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন, আখবিরনি মান ইয়াবকা, ও মালাকুল মউত, দুনিয়াতে আর কে আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ গো, দুনিয়াতে যত নবী রাসূল ছিল সকলের জান কবজ করে ফেলেছি, কেউ নাই। দুনিয়াতে যত মানুষ ছিল তাদের জান কবজ করেছি, কেউ নাই। আল্লাহ বলবেন, এখন কে আছে সেটা বলো। মালাকুল মউত বলবে, আল্লাহ, এখন জিন জাতিরা আছে। আল্লাহ তাআলা বলবেন, যাও জিন জাতিদের জান কবজ করো। আল্লাহ তাআলার নির্দেশে মালাকুল মউত সমস্ত জিনদের জান কবজ করে ফেলবে। এবার আল্লাহ বলবেন, আখবিরনি মান ইয়াবকা, ও মালাকুল মউত, এরপরে কে আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ, এরপরে ইবলিশ শয়তান আছে। কে আছে? ইবলিশ শয়তান। সে কিন্তু ফেরেশতা না, জিন। সে কি? জিন ছিল, নাম ছিল আজাজিল। দেখবেন আমাদের দেশের মাজারপন্থী আছে না? কয়, অনেক মাজারপন্থী আছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা কয়, এই আপনার মসজিদে যান না কে, নামাজ পড়েন না কে? কয়, দূর, কই নামাজ পড়মু, সব জায়গায় শয়তানে সেজদা দিয়া ভইরা লাইছে, নামাজ পড়মু কই? এই হলো তাদের কথা। ওই যে ইবলিশ শয়তান, কয় সারা দুনিয়া সেজদা দিছে ইবলিশ শয়তানে, তাইলে ইবলিশ শয়তানে যেখানে সেজদা দিছে সেখানে আমি সেজদা দিমু কে? এটা হলো মাজারপন্থীদের কিছু কথা। তো ইবলিশ যখন ইবলিশ ছিল না, হ্যাঁ, ইবলিশ শয়তান সারা দুনিয়ার জমিনে সেজদা দিছে, ইবাদত করছে, কিন্তু তখন সে ইবলিশ ছিল না, আল্লাহর একজন খাঁটি ওলি ছিল। ওই অবস্থায় সে সেজদা দিছে, কিন্তু অহংকার করছে, তো আল্লাহ তাকাব্বুরির কারণে তারে ধ্বংস করে দিছে। মেরে মোহতারাম ভাইও, ইবলিশ শয়তানের জান যখন কবজ করবে, আল্লাহ তাআলা তখন বলবে, আখবিরনি মান ইয়াবকা, ও মালাকুল মউত, এখন আর কে আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ, জিন জাতিদের জান আমি কবজ করেছি, এখন আর মানুষও নাই, জিনও নাই। কয়, এখন আর কে আছে? কয়, আল্লাহ, আরো ফেরেশতারা যারা আছে তারা আছে। আল্লাহ বলবেন, যাও, একটা একটা করে সব ফেরেশতারা মাইরা ফেলাও।
আল্লাহর নির্দেশে সমস্ত ফেরেশতাদের জান কবজ করে ফেলবে। জান যখন কবজ করা হবে, এরপরে আল্লাহ বলবেন, আখবিরনি মান ইয়াবকা। মালাকুল মউত, এরপরে কে আছে? কয়, আল্লাহ, এরপর চার ফেরেশতা আছে। কে? কয়, আমার ভাই জিব্রাইল আছে, আমার ভাই মিকাইল আছে, আমার ভাই ইসরাফিল আছে, আর আমি মালাকুল মউত আছি। আল্লাহ বলবেন, মালাকুল মউত রে, ইযহাব ইলা জিব্রাইল, ও মালাকুল মউত, যাও জিব্রাইলের জান কবজ করে ফেলো। মালাকুল মউত জিব্রাইলের জান কবজ করবে। এরপরে কে আছে? কয় মিকাইল আছে। কয় তারও জান কবজ করো। মালাকুল মউত মিকাইলের জান কবজ করবে। কয় এরপরে কে আছে? কয় আল্লাহ, এরপরে ইসরাফিল ফেরেশতা আছে, যার সিঙ্গারের ফুৎকারে আসমান জমিন চৌচির হয়ে গেছে, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। ও মাওলা, যার সিঙ্গার ফুৎকারে কিয়ামত সংঘটিত হবে, এখন সেই ফেরেশতা আছে। আল্লাহ বলবেন, যাও ইসরাফিলের জান কবজ করো। আল্লাহ তাআলার নির্দেশে সেই ইসরাফিলের জানও কবজ করে ফেলবে। এবার আল্লাহর দরবারে হাজির। আল্লাহর দরবারে হাজির হলে আল্লাহ বলবেন, আখবিরনি মান ইয়াবকা। ও মালাকুল মউত, এবার বলো আর কে আছে? এবার মালাকুল মউত বলবে, আল্লাহ, দুনিয়াতে আর কেউ নাই, সব শেষ, মানুষ শেষ, জিন শেষ, ফেরেশতা শেষ। কয় এখন আর কে আছে? কয় আল্লাহ, আমি মালাকুল মউত আছি। এবার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও মালাকুল মউত, কুল্লু প্রত্যেক, নাফসিন প্রত্যেক আত্মা, যায়িকাতুল মাউত মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মালাকুল মউত, সবাই তো মরে গেছে, এখন তুমি আছো। আমি যে বলছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরণশীল, কুল্লু শাইইন হালিকু ইল্লা ওয়াজহা, একমাত্র আমি আল্লাহ ব্যতীত। আল্লাহ ব্যতীত সবাই কি করবে? মরে যাবে। আল্লাহ বলবে, মালাকুল মউত, এখন তুমি মরো, তুমি কি করো? মরে যাও। জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা জায়গা আরাফ, এ আরাফ নামক জায়গায় যায়া মালাকুল মউত মৃত্যু ভয়ে কাঁদতে থাকবে। আর আল্লাহ বলবেন, মুত, তুমি মরে যাও। তখন মালাকুল মউত মৃত্যুর অসহ্য যন্ত্রণা, মানুষ মৃত্যু যন্ত্রণায় কতটা কষ্ট পায়, পানি করে চিৎকার করছে, আমি মালাকুল মউত এক বিন্দু পরিমাণ পানি দেই নাই।
কত কষ্ট করছে মানুষ, সেই কষ্টের কথা মনে করে মালাকুল মউত একটা বিকট আওয়াজ দিবে, আওয়াজের চোটে মালাকুল মউত সেখানেই তার জান কবজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া থাকার জায়গা না থাকার জায়গা? একদিন চলে যাইতে হবে, কেউ থাকবো না। ভাইয়ে ভাইয়ে মারামারি করা যাবে না, বোনে বোনে ঝগড়া করা যাবে না। মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবাকে ইজ্জত করতে হবে। আপনাদের মা বাবা আছে? আপনাদের মা বাবা আছে? কার কার আছে? হাত তুলেন তো দেখি, হাত তুলেন। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা হাত নামান। মা বাবার চাইতে আপন দুনিয়াতে আর কোনো মানুষ আছে কোন? আমারে বুঝান, আছে? আরে সবাই স্বার্থের জন্য ভালোবাসে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে। মা বাবার চাইতে আপন পৃথিবীতে আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। সেই মা বাবা যাদের নাই তারা বুঝতে পারে যে মা বাবা কি জিনিস, আর যাগো আছে তারা বুঝতেছে না। দেখবেন আপনার অসুখ হয়ে বিছনায় পড়ে রইছেন, কেউ খবর লয় না। পাশের রুমে টিভি দেখে, বউ দেখে, পোলাপানও দেখে, ঠিক কিনা বলেন? কিন্তু মা দেখবেন ঘুমায় না। রাতের বেলা গভীর রাত হয়ে গেছে, তখনও মা বাবা ঘুমায় না। মা হঠাৎ করে যখন ছেলের ঘুম ভেঙে যায়, কয়, "বাবা, কি হয়েছে তোমার?" জিজ্ঞাসা করে, কিন্তু পৃথিবীর আর কেউ এভাবে জিজ্ঞাসা করে না। মেরে মোহতারাম বাও, মার চাইতে আপন দুনিয়াতে আর কেউ নাই। মা বড় ধন। মা যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবেন। পৃথিবীর সবাই ধান্দার জন্য ভালোবাসে, পৃথিবীর সবাই স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু মা বাবা তার সন্তানকে স্বার্থের জন্য ভালোবাসে না। মায়ের যে দুধের দাম আছে, পৃথিবীর কেউ এটা পূরণ করতে পারবে না। جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم، جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم. এক ব্যক্তি আল্লাহর নবীকে আইসা বললে, "ওগো নবী," فقال يا رسول الله, লোকটি বলে, "ওগো আল্লাহর নবী, من أحق الناس بحسن صحابتي؟"
দুনিয়াতে আমার কাছে সবচাইতে বেশি সম্মানের উত্তম আচরণের হকদার কে? ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। কে? তোমার মা। লোকটি আবার বলেন, ক্বালা সুম্মা মান, ও নবী, এরপরে কে? নবী দ্বিতীয়বার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, নবীকে আবার বললেন লোকটি, নবী গো, এরপরে কে? লোকটি আবার যখন বলল, তৃতীয়বার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, চতুর্থবার লোকটি বলল, নবী গো, এরপরে কে? নবী বললেন, ক্বালা আবুকা, এরপর হলো তোমার বাবা। তিনবার মায়ের কথা বলছেন, বাবার কথা কয়বার বলছেন? একবার। কয়বার? একবার। কেন? মা যেই কষ্ট করে, বাবা সেই কষ্ট করে না। মা তিনটা কষ্ট করে, বাবা সেই তিনটা কষ্ট করে না। এক নাম্বার কি? মা যে ছেলেকে গর্ভে ধারণ করে, এই গর্ভে ধারণের কষ্ট বাবা করে না। দুই, মা যে সন্তানকে দুগ্ধপানের যে কষ্ট করে, এই কষ্ট বাবা করে না। তিন, মা যেই প্রসব বেদনা করে, সন্তানকে ভূমিষ্ঠ করে, এই কষ্ট বেদনা বাবা সহ্য করে না। ঠিক কিনা বলেন? বাবা কিন্তু সহ্য করে না, সহ্য করেন মা। এজন্য মায়ের কথা আল্লাহর নবী তিনবার বলছেন, বাবার কথা বলছেন একবার। মার গুরুত্ব, মার মর্যাদা পৃথিবীর সবচাইতে বেশি। ও যুবক ভাইরা, মার কলিজায় আঘাত দেওয়া যাবে না। কেউ যদি, খোদার কসম করে বলি, কেউ যদি মাকে আঘাত করে থাকেন, কারো কথায়, পরিবারের কথায় বা অন্য কারো কথায় যদি মার কলিজায় আঘাত দিয়ে থাকেন, মার সাথে খারাপ আচরণ করেন, পায়ে ধরি, আজকে রাতে যায় মার পা ধরে মাপ চাইবেন। মা পৃথিবীতে কখন চলে যায় বলা যায় না। যদি অসন্তুষ্ট হয়ে মরে যায়, মনে রাখবেন কবরে শান্তি পাবেন না, দুনিয়াতেও আযাব ভোগ করতে হবে, মৃত্যুকালে কালেমা নসিব নাও হতে পারে। এজন্য মার চাইতে আপন, বাবার চাইতে আপন যেন কেউ নাই। অতএব তাদের হাতে পায়ে ধরে মাপ চাইবেন যে, মা, আমারে তুমি মাফ করে দাও, বাবা, আমি অসৎ আচরণ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। এইটুকু মাফ যদি নিতে পারেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতেও শান্তি, কবরের জিন্দিগিতে আল্লাহ তাআলা জান্নাতের শান্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ আপন তোমার হবে না, এমন দরদি।